প্রিয় দর্শক, আজকে আপনাদের শিখাবো আপনি কিভাবে আপনার মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনাকে যদি কেউ মেসেঞ্জারে কল দেয় তাহলে সেই নির্দিষ্ট রিংটোনটি বেজে উঠবে। আপনাদের নিকট একটা আবেদন, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। সো এখানে কথা না বলে সরাসরি আমাদের ভিডিওতে চলে যাচ্ছি। আপনার মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মেসেঞ্জারের ভিতরে চলে যাবেন। তারপর মেসেঞ্জারের ভিতরে আসার পর এখান থ্রি ডট অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখান যে সেটিংস লোগোটি দেখতে পাচ্ছেন এটার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে নিচে চলে আসবেন, এখান যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে নিচে চলে আসবেন, এখান যে দেখতে পাচ্ছেন রিংটোন, এই রিংটোনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। এখানে আপনার মেসেঞ্জার লেখা থাকবে, মেসেঞ্জারটি সেট করা থাকবে। আপনি আপনার মতো এখান থেকে যে কোনোটি আপনার পছন্দ মতো সেট করে নেবেন, তাহলে কিন্তু আপনাকে কেউ কল দিলে সেই রিংটোনটি বেজে উঠবে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরিত করবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।